গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর আজকে যেহেতু বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর, ওই জন্য ভাবলাম যে আজকে চিতই পিঠে বানাই। নর্মালি মিস্টার শেখের এই টাইপের খাবার ভীষণ পছন্দের, আর ওর পছন্দ হলে আমি বানাবো না তা তো হতেই পারে না। এদিকে দেখো বাপ বেটা মিলে বিছানাতে বসে বসে খাচ্ছে, আর বিছানাটা আমার 12টা বাজিয়ে দিয়েছে। যাই হোক, বেডশিটটা তো চেঞ্জ করতে হবে। আমি ডেইলি বেডশিট চেঞ্জ করি, কারণ যেহেতু বাড়িতে বাচ্চা আছে, আর বাচ্চা থাকলে তো বেডশিট নোংরা হবেই, কারণ বাচ্চাদের সমস্ত অ্যাক্টিভিটিস খেলাধুলা বিছানার উপরই হয়। তো এদিকে দেখো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে কিচেনটাকে ভালো মতো ক্লিন করে নিয়েছি। তারপর দেখো আমার হাতে সাডেনলি একটু ব্যথা করছিল হাতের কবজিটা, তো এই জন্য আমি একটা ব্যান্ডেজ হাতে বেঁধে নিয়েছি ব্যথাটা কমানোর জন্য। তো আরাম পেয়েছিলাম, কিছুক্ষণ রেখেছিলাম, তারপর যেহেতু আমাকে কাজকর্ম করতে হবে তাই খুলে দিয়েছিলাম। আর এদিকে দেখো মিভুর না জানি তরই হয়েছিল না, কখন আমরা ঘুরতে যাবো আর ট্রলিটাতে কখন আমরা জামা কাপড় ভরবো। তো এদিকে চলে এসেছে কিচেনে, আজকে রান্না করছি গরুর মাংস। এদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি, আর সাথে করব ভেন্ডি আলু একটা ভাজা করে নেব। আর এদিকে না মাংস রান্না করলে আমি চর্বিটাকে অ্যাড করি না, চর্বিটা আমি ফেলে দিই, যেটা মিস্টার শেখও পছন্দ করে না, আমারও খুব একটা পছন্দ নয়। তো ওই জন্য চর্বিটাকে বাদ দিয়ে যে সমস্ত সলিড পিসগুলো আছে সেগুলোকে আমি রান্না করছিলাম। তো এদিকে সমস্ত মাংসগুলোকে কষিয়ে নিয়েছি, আর এদিকে ভেন্ডি আলু একটা ভাজাও বসিয়ে দিয়েছি। এদিকে মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি আগে মাংসটাকে কড়াইয়ে কষিয়ে নিই, তারপরে প্রেশারে ওটাকে সেদ্ধ করতে দিই। তো এই যে এবার প্রেশারে আমি দেবো সেদ্ধ করতে। আর দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করে আমাদের আজকেও একটু বেরোনোর আছে। মিস্টার শেখের জামা কাপড় হয়ে গেছে, আমারও জামা কাপড় হয়ে গেছে, আর মিভুরও হয়ে গেছে। এখন শুধু বাকি আছে শুকনো খাবারগুলো ম্যানেজ করার, যেহেতু মিভুর ফার্স্ট টাইম ট্রেন জার্নি, আর বাইরে গেলে কতটা কী করবে না করবে জানি না। আর এদিকে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত খাবারই তো আমাদের হোটেলেই করতে হবে। আর বাচ্চা মানুষের তো একটু ঘন ঘনই খিদে লাগে, তো ওই সমস্ত ফাঁকা টাইমগুলোতে ওর খাওয়ার জন্য আর ট্রেনে জার্নি করার জন্য শুকনো খাবারগুলোই আজকে ম্যানেজ করতে এসেছি। তো এখানে ওকে বিশাল এনে ছেড়ে দিয়েছি, তোমার যা যা পছন্দ তুমি সেটাই নাও। তো দেখো না বাবু কী করছে, বারবান বিস্কিট খুব পছন্দের, ওই জন্য 10খানা বারবান বিস্কিট নিয়ে নিয়েছে। তারপরে ওর যা যা পছন্দ সমস্ত কিছু নিয়েছিলাম টুকটুক করে, যেমন স্ন্যাক্স বলো, তারপরে 2-3 রকমের বিস্কিট বলো, আমাদের জন্য চিড়ে ভাজা, তারপরে চানাচুর, মুখরোচক টাইপের কিছু খাবারগুলো। যেহেতু ট্রেনটা একটু লং জার্নি আমাদের, তো ট্রেনে বসে বসে এই সমস্ত খাবার খেতে বেশ ভালোই লাগে। তো এদিকে আমাদের যা যা নেওয়ার কমপ্লিট হয়ে গেছিলো, আর বাজারটা একটু বেশি হয়েছিল, সেজন্য আমি যাওয়ার সময় টোটো করে নিয়েছিলাম।